পৃথিবীর জমিনে খেয়াল করে দেখুন, পৃথিবীতে নামাজ, নামাজ কেমন হবে নামাজ। আব্বা আমার, আপনারা নাম শুনেছেন ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহির কথা, আপনারা নাম শুনেছেন। হাম ইমাম গাজ্জালির ভাই, ছোট ভাইয়ের নাম হলো হামিদ গাজ্জালি। নামাজের কথা বলছি, নামাজের। এখন দুই ভাই বড় দুইজনা পণ্ডিত মানুষ। এখন ইমাম গাজ্জালি হুজুর মসজিদের ইমাম, তিনি নামাজ আদায় করার, আব্বা আমার এলাকার মানুষ নামাজ আদায় করে, তিনি ইমাম হয়ে নামাজ পড়ান, সকলে আপনার ইক্তেদা করে নামাজ পড়ে। সবাই বলা বলি করে, ওগো ইমাম গাজ্জালি, ও মাওলানা গাজ্জালি, তোমার নিজের ভাই হামিদ তো নামাজ তোমার পিছনে পড়ে না, সে তো নিজে নিজে একা পাকা নামাজ পড়ে। বলো না, আমরা তো দেখি নিজেরাই পড়ি, তোমার নিজের ভাই তোমায় পড়ে না। সঙ্গে সঙ্গে মায়ের কাছে গিয়ে বলছেন, মা আমার ভাই আমার পিছনে নামাজ পড়ে না, এলাকায় শোরগোল পড়ে গেছে। মা বলে, বাবা হামিদ, তুমি আমার পিছনে নামাজ কেন, তোমার ভাইয়ের পিছনে নামাজ পড়তে যাও না বাবা? মায়ের কথা শুনে বেটা বলে, আম্মা তাহলে কাল থেকে নামাজ পড়তে যাব। মায়ের কথা শুনে বেটা নামাজ পড়তে গেছেন। হামিদ গাজ্জালি নামাজ পড়ে যখন কিয়ামে দাঁড়িয়েছেন, তিনিও দাঁড়িয়েছেন, রুকুতে গেছেন রুকু করেছেন, সাজদাতে গেছেন, বাবা আমার নামাজ ছেড়ে দিয়ে বাড়ি চলে এসেছেন। নামাজ ছেড়ে দিয়ে বাড়ি এসেছেন। এখন মুসল্লিরা বলতে, তোমার ভাই কেরাম জীবনে আসে না, আজ এসেছে, তাও নামাজ ছেড়ে চলে গেছে, আমরা সেজদাতে আরো চলে গেল লাফিয়ে, তোমার ভাই না আসাই ভালো ছিল। লোক আনাপ সানাপ কথা বলে। গাজ্জালি হুজুর বাড়ি গেলেন, মা এর থেকে তো না যাওয়াই ভালো ছিল, সবাই বলা বলি করছে। সঙ্গে সঙ্গে হামিদ গাজ্জালিকে ডাক দেওয়া হলো, হামিদ এসে হাজির। আম্মা, বেটা তুমি নামাজ পড়তে গিয়েছিলে? জি মা। তবে তুমি নামাজ কেন ছেড়ে চলে এসেছো? ডাক দিয়ে বলতেছেন, আম্মা জান, আমার ভাই যখন আল্লাহর ইবাদত করি, আমি তার সঙ্গে কায়াম করেছি, রুকু করেছি, আমার ভাই যখন সাজদাতে গেছে তালাকের মসলা নিয়ে চিন্তা ভাবনা করতে আরম্ভ করেছি। আল্লাহর ইবাদত বাদ দি যে ব্যক্তি নামাজে যাইয়া তালাকের মসলা চিন্তা ভাবনা করে, তার পিছনে নামাজ হবে না বলে আল্লাহর ইবাদত করে না, তালাকের মসলা চিন্তা করে, তাই আমি বাড়ি চলে এসেছি। কেমন নামাজ? আমাদের কিরাম নামাজ? বন্ধুরে আমার খেয়াল করুন, মা বলতে যাচ্ছে, বেটা ইমাম গাজ্জালি, তুমি কি নামাজের ভিতরে এমন করেছো? জি মা, আমি আল্লাহর ইবাদত করতে করতে যখন সাজদাতে গেছি, আমার ব্রেনে তালাকের মসলা নিয়ে পেচ বেঁধে গেছে।
আব্বা আমার আল্লাহর ওলিদের নেঘা কেমন দেখুন, আল্লাহওয়ালাদের প্রেম কেমন দেখুন, আল্লাহ পাক ক্ষমতা দিয়েছেন কেমন দেখুন। এমনি করে আপনার কিনা দেখা গেল হামিদ গাজ্জালি যখন এই কথা বলেছেন, মা জননী তার আপনার কিনা জেনে নিয়েছেন। ইমাম গাজ্জালি বলেন, হ্যাঁ মা, আমি এরকম করেছি। সঙ্গে সঙ্গে বলে, বাবা হামিদ তুমি অপরাধ করেছো, ও ইমাম গাজ্জালি তুমি অপরাধ করেছো। ও গো মা, ভাই গাজ্জালি ইমাম সে অপরাধ করেছে বুঝলাম, কিন্তু আমি অপরাধ করেছি কেমন করে আপনি আমাকে বোঝান। মা বলে, বাবা তুমি তো গিয়েছো আল্লাহর ইবাদত করতে, জি মা ইবাদত করতে গিয়ে তুমি আল্লাহ বাদ দিয়ে তোমার ভাইয়ের তীরের দিকে কেন তুমি নজর করতেছো? তোমার ভাইয়ের দিকে নজর করে তুমি অপরাধ করে ফেলেছো, যে দোষের দোষী তোমার ভাই। পঞ্চাশ কেজি, মাশাআল্লাহ। কি নাম বাবা? মনসুর আলী সরকার। গম উঠলে পঞ্চাশ কেজি গম দিবেন মাস্টার মশাই, পঞ্চাশ কেজি গম আল্লাহ কবুল করুন, জোরে বলি আমিন। আল্লাহ যে আশায় উনি দান করবেন, আল্লাহ ওনার আশা পূর্ণ করে দেবেন, ওনার নিয়ত কবুল করে নিন, সন্তানাদি বিবি বাচ্চাগুলোকে পাঞ্জেগানা নামাজি বানিয়ে দিন। আরো জোরে বলি আল্লাহুম্মা। তাহলে নামাজ হবে আল্লাহ, ইবাদত হবে আল্লাহর। হে বাবা, রাস্তা দিয়ে যাচ্ছে মজনু আপনার কিনা নামাজ কয়েস চলে যাচ্ছে লাইলি গো বলতে বলতে হঠাৎ একজন নামাজ ঢঙ্গি নামাজি, আব্বা আমার নামাজ পড়ার জন্য রেডি, বাবা আমার এমন করে নামাজ পড়তেছে, দুনিয়াদার নামাজি বাবা, আমাদের মতো নামাজি সম্মুখ দিয়ে কেউ গেলে আমরা দেখতে পাই। আপনি মক্কায় যাবেন দেখবেন, মদিনায় যাবেন দেখবেন, বিশেষ করে মদিনাতেও দেখা যায়, মক্কাতেও দেখা যায়। জামাত হয়ে যাবার পরে আব্বা আমার আপনাকে সুন্নাত নফল গুলো, আপনার ওয়াজিব নামাজগুলো ঠিক মতো করে পড়তে দেবে না বাবা, আপনার সম্মুখ দিয়ে চলে যাবে। মক্কাতে যাই মদিনাতে যাই, একদম বাস্তব। মানে এরা ফরজের পাবন্দি করে আর কিছু না। আর আমাদের ছেলেরা এখন নকল করেছে, জুমার দিন মসজিদে যায়, সালাম ফিরি দোয়া করে, অনেকে করেও না, বাড়িতে চলে আসে। এরকম জিনিস আছে না নাই? আমার বাবাজি, ইবাদত হলো আমার রবের। এমন সময়তে মজনুকে দেখতে পেয়ে ও নামাজ ভেঙে দিয়ে মজনুকে গিয়ে গালে তিন চার থাপ্পড় মেরেছে। ডাক দিয়ে বলছে, আমি নামাজ পড়ছি, তুই দেখিস না, আমার সম্মুখ দিয়ে যাচ্ছিস। মজনু ডাক দিয়ে বলে, বাবা তুমি কার ইবাদত করো? বলে রবের। যে রবের ইবাদত করো, আমি তোমার সম্মুখ দিয়ে যাই, তুমি কেমন করে দেখো? আর আমার লাইলিকে ওই রব সৃষ্টি করেছে, আমি রবের সৃষ্টির প্রেমে এত পাগল, আমি দুনিয়ার কিছু দেখতে পাই না।
আর আমার লাইলির সৃষ্টিকারীর ইবাদত করো। আমি তোমার সম্মুখ দিয়ে গেলাম, তুমি কেমন করে দেখলে বলো? বুঝেছি মুখে শুধু তুমি তেলাওয়াত করতেছো, হাকিকাতে তুমি আল্লাহর ইবাদত করো না। লোকে তোমাকে নামাজি বলবে তাই তুমি নামাজ পড়ো। নামাজ হইল না রে তোর, নামাজের নিলি না খবর। মন্ত্রী ধরলি নামাজ, পড়লি নামাজ, সারা জীবন ভোর নামাজ হইল না রে তোর, নামাজের নিলি না খবর। রে মসজিদেতে আজান দিলে সবার আগে যাও, মসজিদ থেকে বাইরে এসে সুদের টাকা খাও, নামাজ হইল না রে তোর, নামাজের নিলি না খবর। সুদ খায় না? অলিপাড়া থেকে পঞ্চাশ কেজি ভুট্টা, দুই বস্তা সিমেন্ট, পাঁচশো টাকা নগদ। কি পাড়া? গোয়ালিপাড়া। আলহাজ মুস্তাফা মন্ডল সাহেব বলুন জিন্দাবাদ। নারাই তাকবীর, নারাই রিসালাত, মাসলাকে আলা হযরত, দানকারী দাতাগণ, শ্রোতাবিন্দু, নারাই তাকবীর। একটু জোরে তাকবীর দেন না, নারাই তাকবীর, আরো জোরে, নারাই তাকবীর, নারাই রিসালাত, নারাই হায়দারি। আমি একটু চেক করি যত আওয়াজ আছে দেন, নারাই তাকবীর। এখানকার আওয়াজ দূরে যাবে, দুশ্মনদের কলেজে আঘাত লাগবে। যারা নবীর দুশ্মন, মাদ্রাসার দুশ্মন, মসজিদের দুশ্মন, কলেজায় আঘাত লাগবে। মহাব্বতে দেন নারায়ে তাকবীর। একটু হইয়ে আছে বলো আওয়াজ এরা দিচ্ছে। মাদ্রাসার সহসভাপতি সাবুল মিয়া দশ হাজার টাকা। নারী তাকবীর, নারী রিসালাত। আল্লাহ দান কবুল করুন, বালা মুসিবত দূর করুন। আল্লাহ আমার নবী পাকের সঙ্গে সকল শ্রোতাদের দিদার নসিব করে দিন। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। নবী দেখার ইচ্ছা। বেনামি পাঁচশো। মাওলানা আমজাদ সাহেব এই মাদ্রাসার শিক্ষক, তিনি দেবেন পাঁচ হাজার টাকা। নারে তাকবীর। পাঁচশো এটা লেখা। আচ্ছা ঠিক আছে, আমি পরে দেখে নিচ্ছি। পাঁচশো টাকা দিয়েছেন আমার বাবাজি, আল্লাহ দানকে কবুল করুন। আচ্ছা, এখানে কি ইউজিনা মা দুই মা দুশো, নানা দুশো, মেয়ে দুশো, স্বামী একশো, দুশো দুশো চারশো দুশো ছশো আর একে সাতশো। আল্লাহ দান কবুল করুন। নারী তাকবীর, আরো জোরে নারী তাকবীর, নারাই রিসালাত। আল্লাহ দান কবুল করুন। আব্বা আমার এমন কেউ আছেন দশ বস্তা সিমেন্ট দিবেন, মাদ্রাসার শিক্ষক আমজাদ সাহেব তিনি দিচ্ছেন পাঁচ হাজার। আপনাদের একটু খেয়াল করা দরকার, শিক্ষকদের বেতন কম, তারপরও তারা পাঁচ হাজার দেবে। কি নাম আব্বা? মুজিবুর রহমান। পাঁচ বস্তা সিমেন্ট, পাঁচশো টাকা নগদ, এক হাজার টাকা নগদ। নারে তাকবীর, নারে রিসালাত। এখানে আপনারা দিয়ে দেন, আমি পরে নামগুলো বলতেছি, চিন্তা নেই বাবা। অজ করি শুনুন, পৃথিবীর সারে জমিনে ইবাদত বান্দেগি তাদের তেমন হয়েছে। আব্বা মা যারা আশিকে রাসূল হয়েছেন বাবা, আল্লাহ পাক বলেন যাদের রাত কাটে কিয়াম করে, রুকু করে, সাজদা করে, তারা পৃথিবীর জমিনে শান্তি পেয়েছে বাবা। এমন মানুষ আছে যারা পৃথিবীতে শান্তি পায় না। আল্লাহ পাক জানান, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নাল কুলুব। জোরে বলুন ইয়া রাসূলুল্লাহ। পাঁচ হাজারে হবে না আব্বা, আল্লাহর কাছে দোয়া করব। আপনি কেশিয়ার, আপনার উপরেই তো সব হিসাব নিকাশ। আপনি বলেন, আমার যেন বলতে না হয়। পাঁচে আমরা, আপনার কি খুশি ক্যাশিয়ার পাঁচ হাজার দেবে? আপনার খুশি হতে পারেননি মাশাআল্লাহ। তাই দেখেন আপনার এক বিচার করে কেউ বলছে না যে খুশি। ওনারা যদি না হয় তাহলে আমি মেহমান, আমি কি করে হব? না, উনি যে কি করেন আমি তাও জানি না। তবে আমি বলবো যে অন্তত পঁচিশ হাজার একজন হইল, একজনে পঞ্চাশ করে দশ জন দেবে বলে, তখন দুজন মিলে পঞ্চাশ হোক। নাম কওয়া লাগবে না, বলেন আব্বা কি খবর? কি নাম আপনার? আব্বা মায়ের জন্য নামটা বলুন। রুহুল আলম মন্ডল, আব্বা মায়ের জন্য দশ বস্তা সিমেন্ট। নারী তাকবীর। এই শোনেন শোনেন, এদিকে আসেন, আমি চিনি না বাবা, কি করেন আপনি?
কৃষি কাজ করেন তো ওইটাই কর্মজীবন। শুনছিলাম যে আপনি মাটি করেন, মাটি ইয়ে করে কাজ করেন, তাই তো? ফসলাদি আল্লাহ দেয়, সেই থেকে জীবিকা চলে, এটাই তো কাজ আপনার। আল্লাহ আপনার বরকত দিক, আল্লাহ যেন জমিনে আরো বরকত দেয়, ফসলে বরকত দেয়, ওটা আরেকটু বেশি করে, অন্তত পাঁচ ব্যাগ করেন, আর বেশি, দশ আছে পনেরো করেন। ওটা দিয়েছেন তো ভালো, তো দান দিলেন, আপনি জান্নাতে ঘর বানাচ্ছেন। আপনার আপনার হায়াতে বরকত দিবে, রুজিতে বরকত দিবে, নবী পাক বলেছেন। পনেরো করেন, পনেরো বলে, দশ তো আপনি নিজে মুখে বলেছেন। বলতে আমি আর একটা দিই এগারো করবো। হ্যাঁ যাক, আপনি যদি এগারোই করেন আমার অসুবিধা নেই, তো একটা তো দিলেন, গস পাকের এগারো তো শামিল হলেন, তাতেই খুশি মাশাআল্লাহ। নারী তাকবীর, নারী রিসালাত, আল্লাহ দান কবুল করুন, জোরে বলে আল্লাহুম্মা আমিন। কেমন করে ঘুমাও তুমি, কেমন করে ঘুমাও তুমি, ফজর করে কাজা, এমন তো হতে পারে জোহরে জানাজা। এটা মানে লিখে দিয়েছে, কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজে। গজলটা বলতে বলেছ তাই বলছি, বলবো না থুয়ে দেবো? থুয়ে দেবো? বলবো? জোরে বলুন সুবহানাল্লাহ। আচ্ছা, এক হাজার টাকা করে দশ জন দেন তাহলে আমি বলি। সাত হাজার সাতশো ছিয়াশি মাদ্রাসার শিক্ষক শাহজাহান সাহেব, নারে তাকবীর, নারে রিসালাত। আপনি দশ হাজার দিয়ে পার পাবেন না, আপনারটা কমপ্লিট হয়নি। পাঁচ হাজার হতে হবে না। বলেন কত দেবেন? আমি চাচ্ছি যে পঁচিশ একজন দিয়েছে আর একজন পঁচিশ হোক, এটা আমার ইচ্ছা, দিলে ভালো হয়। কি বলেন মৌলানা সাহেব? আমি তো জানি না ওনার সম্পর্কে। এগারো হাজার দেন, গস পাকে শরীক হন না, ওটা এক দিয়ে এগারো করেন, গস পাক দশ এখন বিজোড় মতো বিজোড় করেন, আল্লাহ পছন্দ করেন। ক্যাশিয়ার সাহেব এগারো, নারী তাকবীর। আপনার এইরকম এতক্ষণ খুশি হয়েছেন? উনি এগারো দিয়েছেন, খুশি হননি? মহাব্বতে নারী তাকবীর দেন, নারী তাকবীর, নারী রিসালাত। ক্যাশিয়ার সাহেব এগারো হাজার টাকার দাতা, বলুন মারহাবা। ইনি মাকবুল হোসেন সভাপতি সাহেব, আপনার কি সভাপতি সাহেব? মাশাআল্লাহ, ওনার সভাপতি এরকম দিল্লি হয় কি নাম? ও ক্যাশিয়ার সাহেবের এগারো হাজার থেকে এক হাজার নগদ, দশ হাজার টাকা বাকি। আল্লাহ কবুল করুন, জোরে বলি আমিন। সভাপতি সাহেব বলছেন পনেরো দেব।
না আচ্ছা, এই পঁচিশের জোড়া হবে না? পঁচিশের জোড়া একটা নেই? এমন মায়ের সন্তান আছে যে পঁচিশের জোড়া হবে? এইদিকে কে আছে? কেউ নেই? শাহাবুদ্দিন সাহেব কে দিচ্ছেন পাঁচ হাজার? শাহাবুদ্দিন সাহেব কই? এরশাদ হোসেন সাহেব, আমি তো চিনি না। দেখেন, আমি আপনি সভাপতি তো আমি চাইনি, আপনি পনেরো বলেছেন, আর উনি ভেবে বসে রয়েছেন পনেরো ওরা রাজি হবে না, কুড়ি লাগবে। কুড়ি রাখবো, পনেরোই রাখবো। হ্যাঁ, সুবহানাল্লাহ, চাপ দেওয়া যাবে না। কি নাম? মামুন মোল্লা। কোথায় বাড়ি? দাঁড়াল হাট। মামুন মোল্লা ফোন করে বললেন আমি দিব নবীর ঘরে পঁচিশ হাজার। নারে তাকবীর, নারে রিসালাত, নারে হায়দারি। আল্লাহ যে আশায় নিয়ত করে দান করা, আল্লাহ তার নিয়ত পূর্ণ করে দিন, হজ তার নসিবে লিখে দিন। আল্লাহ দানকারীদের আল্লাহ জান্নাতি নিয়ামত দান করুন। আল্লাহ আপনার হাবিবের বন্ধু বানাইয়া নিন। যদি বলি আল্লাহুম্মা আমিন। এরশাদ সাহেব কই চলে গেছেন বলি না ফোন করেছেন? ওনাকে ফোন লাগান, ফোন লাগান, ওনাকে পাঁচ হাজার দিয়ে ছুটি হলে হবে না? সুবহানাল্লাহ। কই না, আমি উঠে বক্তব্য দিব না, আমার গলায় একুশটা সেলাই, আমি উঠে বক্তব্য দিব না। আমি চেঁচাচ্ছি, এটাই তো আল্লাহর শান, বলতে পারছি কথা, এটাই আল্লাহর শান। কথা বুঝতে পারছেন? পাঁচ হাজার কি নাম? আমাকে দেন, আমাকে দেন। জি। পাঁচ হাজার বলেছিলেন, এগারো হাজারে রাজি। নারী তাকবীর, নারী রিসালাত। আল্লাহ দান কবুল করুন, আল্লাহ মনের বাসনা পূর্ণ করুন, অভাব অনাটন দূর করে দিন। আরো জোরে বলেন আল্লাহুম্মা আমিন।
আল্লাহ কবুল করবেন। ওনার নামে এগারো লেখেন। এ কি কি কাগজ দিয়েছে কিছু পড়া হয়নি, যে যেটা হয়েছে এটা বুঝতে পেরেছি। কেমন করে ঘুমাও তুমি, কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা, এমনও তো হতে পারে জোহরে জানাজা। ওগো মুমিন হয় না জন্ম নিলে মুসলমানের ঘরে, কাফের মুমিন তফাতটি হয় ওগো প্রেমের উপরে। মুমিন হয় না জন্ম নিলে মুসলমানের ঘরে, কাফের মুমিন তফাতটি হয় ওরে সালাতের উপরে। এ জীবনে নামাজ যেন হয় না তোমার কাজা, এমনও তো হতে পারে জোহরে জানাজা। আব্দুল করিম মাস্টার সহ কেশিয়ার সাহেব পাঁচ হাজার টাকা দিবেন বলছেন। একটু আমাদের সহ কেশিয়ার সাহেব কই বাবা, কই আব্বা, কই আপনি? বাবা আমি জানি না আপনার সম্পর্কে, তবে আপনি যখন সহ সহ কেশিয়ার সাহেব যখন আপনি একটু বাড়ান, একটু বাড়ান। কিসের চাকরি করেন আব্বা আপনি? একটু পঞ্চায়েতের অফিসার, মাশাআল্লাহ। এই তো ভালো ভালো লোক তো আছে মাদ্রাসায় কমিটির মধ্যে, দাতা ব্যক্তি আছে, মহাব্বতী ব্যক্তি আছে। আমি দোয়া করি আল্লাহর কাছে, আল্লাহ ওনাদের ইমানে আমলে বরকত দান করুক, জোরে বলি আমিন। যারা মাদ্রাসার কমিটির ভিতরে আছেন, তাই মেন এবং বলেন আব্বা বলেন, বলুন। ওয়ালাইকুম
আসসালামু আলাইকুম। আমি হাসনাগরের শাহাবুদ্দিন মিয়া। আমার পিতা মৃত জমির আলী জমির আলী সরকার, উনি গত হয়ে গিয়েছেন। ওনার জন্যে এবং আমার দাদুর জন্যে এবং আমার দাদির জন্যে, তার সঙ্গে সঙ্গে আমার নানা নানি, আমার এবং আমার আত্মীয় স্বজন, তার সঙ্গে সঙ্গে পৃথিবীর যত মুসলিম ইন্তেকাল হয়ে গেছেন প্রত্যেকের জন্যে আমি পঞ্চাশ হাজার টাকা হজরত মোহাম্মদ আমাদের নবী সাহেব ওনার ঘরে আমি দান করলাম।
তার সঙ্গে সঙ্গে আমি দু হাজার পঁচিশ সালে একটা স্কুল উদ্বোধন করেছি, যে স্কুলের নাম ডরমেন্ট ড্রিম লার্নিং একাডেমি। যে স্কুলটা পরিচালনা করছেন, যে স্কুলের প্রিন্সিপাল রীনা মণ্ডল, উনি আমাকে বলেছেন স্কুলের তরফ থেকে পাঁচ হাজার টাকা দেওয়ার জন্য। সেই পাঁচ হাজার টাকা আমি দান করলাম।
মাশাআল্লাহ। তাহলে পঞ্চাশ আর পাঁচ কত হল? পঞ্চান্ন হল। যাক, অন্তত একজন তো এসে যোগ্য বাপের যোগ্য বেটা, মায়ের সৎ সন্তান, পঞ্চাশটা একজন দিয়েছে। আপনারা খুশি না বেজার হয়েছেন? খুশি না? নগদ পাঁচ হাজার ওটা আলাদা, পঞ্চাশ দিবেন। খুশি না বেজার? নারী তাকবীর, আরো জোরে নারী তাকবীর। আয় আল্লাহ পাক, আল্লাহ তাআলা আপনার বান্দা থাকতে পারেন না, নবী পাকের মহাব্বতে ছুটে এসে পঞ্চাশ হাজার টাকা দেওয়ার ওয়াদা করেছেন। আল্লাহ আপনার কাছে দোয়া করি, ওনার দানকে কবুল করুন। আল্লাহ হজ কাবা নসিবে লিখে দিন। আল্লাহ ও মাস্টার সাহেব হয়নি, হ্যাঁ বলা মাস্টার সাহেবকে ছেড়ে ওনার কাছে কি, উনি তো পঞ্চাশ দিয়েছেন। আমাদের সহ ক্যাশিয়ার সাহেব বলুন, এবার বলুন, আপনি পাঁচ বলেছিলেন, পাঁচে হবে না, একটু বেশি লাগবে। ওনার এনার কত ধরেছি? হ্যাঁ, এনার এগারো ধরেছি। আর উনি সহ বাবা আমার পঁচিশে জোড়াতে একটাও হয়নি। আমাদের সভাপতি পনেরোই থেকে গেছে, তাহলে ওনার পনেরোতেই ছেড়ে দেবো নাকি? আপনারা কি বলেন, ধরবো? ছেড়ে দেব? ওনার নেই, উনি যোগ্য মতো বলেই দিয়েছেন যে আমি পনেরোই দেব। খুশি না? ওইটাই হবে। নারে তাকবীর। সভাপতি সাহেব পনেরো হাজার টাকা বলুন মারহাবা। আল্লাহ দান কবুল করুন, জোরে ভাই আল্লাহুম্মা আমিন। আমাদের সাহেব বলুন কত হবে? পঁচিশে জোড়া হওয়া যাবে বলেন? সুবহানাল্লাহ। সভাপতির সঙ্গেও যেতে পারছেন না। আচ্ছা যাক, ওনারা পঁচিশ বলছে, আপনি পাঁচ বলছেন, ইনি পনেরো বলেছেন, ওনার মাঝখানে থাকেন। দশ হলে হবে না, কুড়ি চাচ্ছে। আমিও পঁচিশও চাচ্ছি না, ইনি পনেরো দিয়েছেন, আপনি কুড়ি দেন। আপনারা কি বলেন, খুশি না? কুড়ি দিলে রাজি। আল্লাহর কাছে দোয়া করবো, আল্লাহ এখনই যদি একটা রোগ হয় তা লাখ বেরিয়ে, লাখ লাখ বেরিয়ে যায়, আল্লাহ যেন রোগ থেকে ভালো রাখে। এইবার এই উনি যদি কুড়ি দেন দেবেন, তবে আমি ছটা বলেছি না, আর পাঁচটা বাকি আছে, শুনেলেন জোরে কোন সুবহানাল্লাহ।
প্রধান সাহেব আর জিনা সরকার, একটু বেশি করা যায় না ওনার সঙ্গে? প্রধান সাহেবকে একটু বলেন না, উনি আমাদের আমাদের গ্রামের প্রধান, উনি আমাদের গণ্যমান্য ব্যক্তি, ওনার দয়ায় তো অনেক কিছু আমরা পাই থাই, তাই সরকারি অনেক কিছু আমাদের গ্রামে হয় নাকি বলেন? প্রধানের প্রধান সাহেবকে সব জায়গায় হয়তো দিতে হয়, তারপরেও উনি তৃণমূলের প্রধান তো মাশাল্লাহ মাশাল্লাহ, যে আমার মা মাটি সরকারের মানুষ, কোনো চিন্তা নেই। আল্লাহর কাছে দোয়া করি যে উনি প্রধান সাহেব একটু বেশি করে, প্রধান সাহেবা আমাদের মামাটি সরকারের, আমাদের মামাটি সরকার তো নাকি? হ্যাঁ জি, জেনে রাখা দরকার, মামাটি সরকার, কোনো নেই চিন্তা, ভরতেছে প্রতি মাসে ভান্ডার। সুবহানাল্লাহ। একটু দেখেন গজল। मैं नजर करूं जान जिगर कैसा लगेगा, जिगर कैसा लगेगा, जिगर कैसा लगेगा। मैं नजर करूं जान जिगर कैसा लगेगा, जिगर कैसा लगेगा, जिगर कैसा लगेगा। रख दूं दर सरकार पे सर कैसा लगेगा, रख दूं दर सरकार पे सर कैसा लगेगा। जब दूर से इतना हंसी गुंबद खदरा, हंसी गुंबद खदरा, हंसी गुंबद खदरा। जब दूर से इतना हंसी गुंबद खदरा, हंसी गुंबद खदरा। इस बार ऐसा तो उधर कैसा लगेगा, मैं नजर करूं जान जिगर कैसा लगेगा। जोरे हवे। आ जाए मुकद्दर से शहीदी जो मेरे घर, शहीदी जो मेरे घर, शहीदी जो मेरे घर। आ जाए मुकद्दर से शहीदी जो मेरे घर, शहीदी जो मेरे घर।
इस पार ऐसा तो उधर कैसा लगेगा, मैं कैसा लगूंगा, मेरा घर कैसा लगेगा। খেয়াল করেন, महशर की तमाशत में वो कुदरत की फरिश्ते, वो कुदरत की फरिश्ते, वो कुदरत की फरिश्ते, महशर की तमाशत में वो कुदरत की फरिश्ते, वो कुदरत की फरिश्ते तोड़ेंगे जो नजदी की कमर कैसा लगेगा, मैं नजर करूं जानो जिगर कैसा लगेगा। বেনামি পুকুরে চাষ করে, কত আছে? দশ হাজার আছে, ঠিক আছে তো? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ গ্যারহ বারো তেরো চৌদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ, জি দশ হাজার টাকা। নারে তাকবীর। পুকুরের নামে না? পুকুরটা কি পুকুর? কামাল পুকুর। দশ হাজার টাকা মাছের চাষ করেন উনি, উনি মাদ্রাসায় দশ হাজার দিয়েছেন। আল্লাহ ওনার এই চাষে, মাছ চাষে, এই ব্যবসাতে বরকত দান করুন, জোরে বলি আমিন। নারে তাকবীর। সুলতান মন্ডল সাহেব।